60-এর দশকের একেবারে গোড়ার দিকের ঘটনা। বড় ভাই দেবেন যতদিন জীবিত ছিলেন ততদিন অন্য তিন ভাইয়ের কোনো ভাবনা চিন্তা ছিল না। সামন্ত কোল মাইনিং তার নিজস্ব গতিতে কাজ করে চলত। কেবল হাল ধরে বসে থাকতেন দেবেন। বাকি তিন ভাই ঠিক সময় মতোই নিজেদের হিসাব বুঝে নিতেন। বড় ভাইয়ের কর্মদক্ষতার উপর যেমন তাদের বিন্দুমাত্র সন্দেহ ছিল না, তেমনই তার চরিত্রের উপরও সকলের বিশ্বাস ছিল অগাধ। তিনি যে কোনোদিন তাদের কাউকে ঠকাবেন না, এটা তারা ধ্রুব সত্য বলেই জানতেন। কিন্তু দেবেনের আকস্মিক মৃত্যুর পর সব কেমন ওলট পালট হয়ে গেল। হাল ভাঙা নৌকোর মতোই তিন ভাইয়ের অবস্থা। অকুল পাতারে দিশারা হয়ে যেন ছুটে চলেছেন সকলে। দেবেনের সন্তানহীনা বিধবা পত্নী স্বাগতা দেবী খুবই বুদ্ধিমতী মহিলা। পারিপার্শ্বিক অবস্থাটা তিনি ঠিকমতো আঁচ করে নিতে পারলেন। এরকমভাবে আর কিছুদিন চলতে দিলে সবকিছু অতলে তলিয়ে যাবে। আসন্ন ভবিষ্যতের অমোঘ নির্ঘোষ তার কানে ধরা পড়ল। যত শীঘ্র সম্ভব সমস্তটা আবার আয়ত্তের মধ্যে আনতে হবে। ডোভারলেনে সামন্তদের বিরাট পৈতৃক বাড়ির দোতলায় কোম্পানির মিটিং বসেছিল। তিন ভাই হেমেন, সুরেন, বীরেন আর দেবেনের বিধবা পত্নী স্বাগতা দেবী। স্বামীর অকাল মৃত্যুর পর তিনি এখন কোম্পানির সিকি অংশের মালিক। এই নিয়ে চতুর্থবার তিনি কোম্পানির বোর্ড মিটিংয়ে যোগ দিলেন। দেবেনবাবুর বড় চেয়ারাখানাই তাকে ছেড়ে দেয়া হয়েছিল। সেই চেয়ারে তাকে বেশ ভালোই মানায়। ঈষৎ স্থূলকায় দীর্ঘাঙ্গী স্বাগতা দেবীর চোখে মুখে একটা ভরাট ব্যক্তিত্বের ছাপ আছে। তিন ভাইয়ের কেউই অবশ্য স্বাগতা দেবীকে তেমন গ্রাহ্যের মধ্যে আনেন না। বৌদির জন্য ঘৃণা আর অবজ্ঞার ভাবই তাদের অন্তরে প্রবল। এতদিন দাদার ভয়ে তবু একটা কৃত্রিম সৌজন্য রক্ষা করে চলতে হতো, এখন আর তার বালাই নেই। স্বাগতা দেবীর মুখের ওপর সকলে তাকে উপেক্ষা করে চলেন। বিশেষ করে সুরেন আর বীরেনের আচার ব্যবহার মনে হয় তিনি বুঝি সামন্ত বাড়ির মাইনে করা দাসী বা পরিচারিকা। হেমেনের কথাবার্তার ধরন অবশ্য এতটা রূঢ় নয়, তবে তিনিও যে বৌদিকে বিশেষ ভক্তি শ্রদ্ধা করেন সেটা সহজেই টের পাওয়া যায়।
স্বাগতা দেবীর কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। যতদূর সম্ভব তিনি এদের সংস্রব এড়িয়ে চলাই পছন্দ করেন। মিটিংয়ের মধ্যে তিনি সারাক্ষণ নির্বাক শ্রোতা হয়ে বসেছিলেন, একবারের জন্য মুখ খোলেননি। তাহলে আজকের মতো এখানেই আমাদের সভা ভঙ্গ হোক। হোমেন নিজের চেয়ার নড়ে চড়ে বসলেন। আশা করি আর কারো কোনো নতুন কিছু বলার নেই। স্বাগতা দেবী এতক্ষণ দেয়ালের গায়ে টাঙানো মৃত স্বামীর বিরাট ফটোটার দিকে তাকিয়েছিলেন, যেন তার দিকেই একদৃষ্টে চেয়ে আছেন দেবেন। ধীরে ধীরে ফটো থেকে চোখ সরালেন তিনি। না, এখনো কিছু বক্তব্য বাকি থেকে গেছে। সুরেনের ভ্রুজোড়া ঈষৎ কুঞ্চিত হয়ে উঠল। বীরেনের দুচোখে প্রগাঢ় বিস্ময়। হেমেন ভাবলেন কাঠের তৈরি টেবিলটাই বুঝি হঠাৎ কথা বলতে শুরু করল। তারপর সকলে একসঙ্গে স্বাগতা দেবীর মুখের দিকে ফিরে তাকালেন। স্বাগতা দেবী তার সহজাত ধীর গম্ভীর কণ্ঠে বলে চললেন, সামন্ত কোল মাইনিংয়ের আদি ইতিহাস সম্পর্কে নতুন করে বিশেষ কিছু জানাবার নেই। 1 লক্ষ টাকা মূলধন নিয়ে এই কোম্পানি প্রথম যাত্রা শুরু করে। সমস্ত মূলধনটা 100টা শেয়ারে ভাগ করা হয়। প্রত্যেক শেয়ারের প্রারম্ভিক মূল্য ছিল 1000 টাকা। তোমরা সকলেই 25টা করে শেয়ারের মালিক। আজ 13 বছর বাদে সেই লাখ টাকার মূলধন ফুলে ফেঁপে 1 কোটিতে গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ মাত্র 25,000 টাকা বিনিয়োগ করে একদিন তোমরা যে শেয়ার কিনেছিলে, বর্তমানে তার বাজার দর পুরো 25 লাখ। সাবাস বৌদি, সাবাস! কৃত্রিম উৎসাহে চেঁচিয়ে উঠলেন সুরেন। বীরেন বেজার মুখে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। এসব বস্তা পচা বাজে গল্প শুনে সন্ধ্যাটা নষ্ট করতে তিনি মোটেই আগ্রহী নন। এখন ক্লাবে গিয়ে শুকনো গলাটা একটু ভিজিয়ে নেওয়া দরকার। হেমেন একদৃষ্টে স্বাগতা দেবীর মুখের দিকে তাকিয়ে রইলেন। তার ঠোঁটের ফাঁকে এক টুকরো বক্র হাসির রেখা। স্বাগতা দেবী কোনো দিকেই লক্ষ্য করলেন না। গলার স্বর গম্ভীর ও থমথমে। তোমাদের বড় ভাইয়ের মৃত্যুর পর তোমরা ক্রমাগতই আরও অধঃপতনের পথে চলেছ। মদ, ঘোড়া, ফাটকা আর মেয়ে মানুষই হল সমস্ত কিছুর মূল। এমন বেপরোয়াভাবে টাকা ওড়াতে শুরু করেছ যাতে মনে হয় সামন্ত কোল মাইনিং বুঝি মাটির তলা থেকে কয়লার বদলে ট্রলি বোঝাই হিরে তুলে আনছে।
ইদানিং আবার তোমাদের ইয়ার বন্ধুদের সংখ্যাও আগের চেয়ে অনেক বেড়ে গেছে। তার উপর তোমাদের মহিষী স্ত্রীরাও এক একটি খরচের জাহাজ। সেই জন্য কোম্পানি থেকে তোমরা প্রত্যেকে যে বাৎসরিক 60,000 টাকা করে পাও, তাতে আর কুলিয়ে উঠতে পারছো না। খোলা বাজারে নিজেদের শেয়ার পর্যন্ত বিক্রি করে দিতে শুরু করেছ। তিন ভাইয়ের মধ্যে বাদ প্রতিবাদের মৃদু গুঞ্জন শুরু হলো, কিন্তু স্বাগতা দেবীর মধ্যে কোনো ভাবান্তর দেখা গেল না। তিনি নিজের সুদৃশ্য ভ্যানিটি ব্যাগ খুলে এক টুকরো কাগজ বার করে চোখের সামনে মেলে ধরলেন। তারপর পুরনো প্রসঙ্গের জের টেনে বলতে শুরু করলেন, হেমেন, তুমি ইতিমধ্যে 25টি শেয়ারের 9টা বিক্রি করে দিয়েছ। সুরেন, তুমি বিক্রি করেছ 7টা। তবে ধীরেনই সবচেয়ে বেশি। তুমি তোমার 25টা শেয়ার থেকে মোট 10টা শেয়ার বিক্রি করেছ। এবার কিছুক্ষণ কারু কাছ থেকে আর কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। একসময় বীরেনই নীরবতা ভঙ্গ করে সশব্দে হেসে উঠলেন, তোমাকে তো এতদিন আমরা সবাই বেশ গোবেচেরি ভালো মানুষ বলেই জানতাম। তলে তলে এত সব খবরাখবর জোগাড় করলে কোথা থেকে? তাহলে দেখছি আমি একা নই। সুরেন চাপা কণ্ঠে ফিসফিস করে উঠলেন, তোমরাও সকলে এই বেচার দলে নাম লিখিয়েছ। হেমেন কোনো মন্তব্য করলেন না। তার ঠোঁটের ফাঁকে বাঁকা হাসির আড়ালে কালো মেঘের ছায়া উঁকি দিচ্ছে। স্বাগতা দেবী সকলের মুখের ওপর এক পলক দৃষ্টি বুলিয়ে নিয়ে আবার নিজের বক্তব্যে ফিরে এলেন। সামন্ত কোল মাইনিংয়ের গোড়াপত্তনের সময় যে দলিল তৈরি করা হয়েছিল তাতে তোমাদের সকলেরই স্বাক্ষর আছে। বর্তমানে তোমরা বাইরের লোকের কাছে যেভাবে শেয়ার বিক্রি করতে শুরু করেছ, সেটা বন্ধ করার উদ্দেশ্যেই সেই দলিলে বিশেষ একটা শর্তের উল্লেখ ছিল। সেই শর্তানুযায়ী যদি কোনো অংশীদার একা অর্ধেকের বেশি শেয়ারের মালিক হন, তবে তিনি ইচ্ছে করলে প্রারম্ভিক মূল্য দিয়ে সকলের বাকি শেয়ার কিনে নিতে পারবেন। কিন্তু কিন্তু তাতে কি হয়েছে? বীরেন আমতা আমতা করে বলতে লাগলেন, এখনো পর্যন্ত কেউই তো অর্ধেকের বেশি শেয়ারের মালিক হয়নি। ভুল, সে ধারণা সম্পূর্ণ ভুল। স্বাগতা দেবী নড়ে চড়ে বসলেন। তোমরা যে শেয়ারগুলো বাজারে বিক্রি করেছ তা আমারই ভাড়া করা দালালেরা কিনে নিয়েছে।
হেমেনের 9টা শেয়ার, সুরেনের 7টা আর বীরেনের 10টা, সব মিলিয়ে মোট 26টা শেয়ার আমি কিনেছি। এর সঙ্গে আমার 25টা শেয়ার যোগ করলে মোট সংখ্যা দাঁড়ায় 51। তার মানে সামন্ত কোল মাইনিং এখন সামগ্রিকভাবে আমার নিয়ন্ত্রণাধীন। এবং স্বাগতা দেবীর কণ্ঠস্বর গম্ভীর, আমার আইনত অধিকার থেকে আমি এক চুলো বিচ্যুত হব না। দলিলের শর্ত অনুযায়ী প্রারম্ভিক মূল্য দিয়েই বাকি সমস্ত শেয়ার আমি কিনে নেব। স্বাগতা দেবী আবার তার ভ্যানিটি ব্যাগ খুলে 3টে চেক বার করে বললেন, তোমাদের বাকি শেয়ারের জন্য সমমূল্যের চেকও আমি সঙ্গে করে নিয়ে এসেছি। হেমেন, তুমি পাবে 16,000, সুরেন 18,000 আর বীরেন 15,000। তিন ভাইয়ের মুখ দেখে মনে হলো তারা যেন প্রচণ্ড বিস্ময়ের ধাক্কায় কথা হারিয়ে ফেলেছেন। অবশেষে হেমেন মুখ খুললেন, ক্রুদ্ধ কণ্ঠে চেঁচিয়ে উঠলেন তিনি, কেন মাত্র 16,000 কেন? এর বাজার দর এখন 16 লক্ষ টাকা, তুমি কি মাটির দামে কিনতে চাইছো? ঠিক আছে, তোমার অ্যাটর্নিকেই না হয় এ প্রশ্নের উত্তর দেওয়া হবে। সুরেন হতচকিত হয়ে পড়েছিলেন। এতক্ষণে কোনো রকমে সামলে নিজেকে নিয়ে বীরেন দলিলে কোন ধরনের সত্য ছিল বলে তোমার কি মনে পড়ে? বীরেন নির্বাক দৃষ্টিতে স্বাগতা দেবীর মুখের দিকে তাকিয়েছিলেন। ধীরে ধীরে ঘাড় নাড়লেন, হ্যাঁ। সুরেনের মুখ চোখ বিবর্ণ হয়ে উঠল। তিনি ঝাঁপিয়ে পড়ার ভঙ্গিতে স্বাগতা দেবীর সামনে এসে দাঁড়ালেন। শয়তান, ডাইনি, আমাদের সকলকে পথে বসাবার মতলব মারছিস? হেমেন তাড়াতাড়ি উঠে এসে দুজনের মাঝখানে দাঁড়িয়ে সুরেনকে টেনে সরিয়ে দিলেন। তারপর স্বাগতা দেবীকে উদ্দেশ্য করে বললেন, এই হৈহট্টগোলের মধ্যে কোনো কথা বলা সম্ভব নয়। চলো বৌদি, নির্জনে কোথাও গিয়ে আমরা দুজনে আলোচনার মাধ্যমে এই ব্যাপারটা মিটিয়ে ফেলি। স্বাগতা দেবী চেয়ার ছেড়ে সোজা হয়ে উঠে দাঁড়ালেন। কোনো আলোচনার প্রয়োজন নেই। তোমরা যে আজ আমার চেক প্রত্যাখ্যান করবে তা আমি জানতাম। এক সপ্তাহ সময় দেওয়া রইল। আশা করি এর মধ্যেই প্রত্যেকে যে যার নিজের অ্যাটর্নির কাছ থেকে আইনত পরামর্শ নিয়ে রাখবে, আর দলিলের ওই সত্যকে যে কোনো অবস্থাতেই অগ্রাহ্য করা যাবে না। তারা নিশ্চয়ই সে কথাটা তোমাদের ভালো করে বুঝিয়ে দিতে পারবেন। চেক তিনটে ব্যাগের মধ্যে পুরে নিয়ে তিনি এবার দুড়ো পায়ে দরজার দিকে এগিয়ে গেলেন। বৌদি, একটা কথা, বিষণ্ণ সুরে পিছু ডাকলেন ধীরেন।
স্বাগতা দেবী ফিরে দাঁড়ালেন। কিন্তু কেন, কেন বৌদি, তোমার কিসের অভাব? কেন? দীপ্ত চোখে তাকিয়ে রইলেন স্বাগতা দেবী। এখনো আমায় একথা জিজ্ঞেস করছো? কি অসহ্য ঘৃণা আর অবহেলা দিয়ে দিনের পর দিন তোমরা সকলে মিলে আমাকে দগ্ধে মেরেছ, সে কথা মনে নেই? হতে পারি আমি থিয়েটার পার্টির মেয়ে, ছোটবেলায় খোলার বস্তিতে মানুষ হয়েছি, কেবলমাত্র রূপ দেখিয়েই তোমাদের দাদাকে আমি সম্মোহিত করেছিলাম। তা না হলে এত বড় বংশের কুলবধূ হবার মতো কোনো যোগ্যতা আমার ছিল না। কিন্তু মনে রেখো, আমি আমার স্বামীকে ঠকাইনি, সমস্ত অন্তর দিয়ে তাকেই ভালোবেসেছিলাম, তাকে সর্বদা সুখী রাখতে চেষ্টা করেছিলাম। তার বদলে তোমরা আমাকে কি দিয়েছ? শুধু ঘৃণা আর অবহেলা। দাসীবাদী যেটুকু সম্মান প্রাপ্য তাও কোনোদিন আমাকে দিতে চাওনি। তোমাদের বউয়েরা সকলেই বনেদি পরিবারের মেয়ে, সেই দেমাকে তারা প্রকাশ্যে আমাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে। তোমাদের ছেলেমেয়েরাও তাদের মায়েদের কাছ থেকে এই শিক্ষা পেয়ে আসছে। একটু থেমে দম নিয়ে তিনি আবার শুরু করলেন, নিচু বংশের মেয়ে বলে তোমরা আমাকে ঘৃণা করো, কিন্তু এত বড় অভিজাত বংশে জন্ম নিয়ে পৃথিবীর কোনো মহান কীর্তি তোমরা স্থাপন করেছ। একদিনের জন্য তোমরা তোমাদের নিজেদের চরিত্রের কথা কখনো ভেবে দেখেছ? তোমাদের স্ত্রীদের স্বভাব চরিত্রের দিকেও ভুলে কখনো চোখ তুলে তাকিয়েছ? তোমাদের ছেলেমেয়েরা যে ছোটবেলা থেকে অনিবার্য গতিতে অধঃপতনের পথে এগিয়ে যাচ্ছে, সেদিকে কোনো লক্ষ্য রাখো? আমি ভুলিনি, কোনো কিছুই আমি ভুলিনি। এতদিন ধরে শুধু সুযোগের অপেক্ষায় ছিলাম, আজ তোমাদের সকলকে একসঙ্গে হাতের মুঠোয় পেয়েছি। এখন আমি সমস্ত অপমানের চুলচেরা প্রতিশোধ নেব। এর জন্য যদি আমাকে নির্মম হতে হয় তাতেও লেশমাত্র কুণ্ঠিত হব না। সামন্ত বংশের বড় বউয়ের মর্যাদাকে আমি আবার তার স্বমহিমায় প্রতিষ্ঠিত করব, নইলে স্বর্গে গিয়েও আমার স্বামীর আত্মা চিরকাল অতৃপ্ত থেকে যাবে। মনে রেখো, আর মাত্র 7 দিন, তারপর সামন্ত কোল মাইনিংয়ের আমি হব সর্বময়ী কর্ত্রী। সামন্ত ম্যানসনের একতলায় বড় হল ঘরে বসে শীতাংশুর সঙ্গে কথা হচ্ছিল পট্টনায়কের। তিন ভাইয়েরই দেখা পেলাম সেখানে। তাদের কি বক্তব্য? গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল শীতাংশু। পট্টনায়ক মৃদু হাসলেন। সকলের বক্তব্য এক। বিএনআর হোটেলে গিয়ে দেখলাম তারা যেন সেজেগুজে এতক্ষণ ধরে আমার জন্যই অপেক্ষা করছিলেন। তিনজনেই স্বাগতা দেবীর সঙ্গে দেখা করার উদ্দেশ্যে কলকাতা থেকে টানা মোটরে এতটা পথ পাড়ি দিয়ে এসেছেন। প্রত্যেকেই নিজের গাড়ি নিয়ে বেরিয়েছিলেন। 15-20 মিনিট অন্তর অন্তর তারা সামন্ত ম্যানসনে এসে পৌঁছন।
গাড়ি বারান্দার নিচে যে জায়গাটায় দড়ি দিয়ে ঘিরে রাখা হয়েছে সেখানে তিনজনের মোটরের চাকার দাগ আছে। হেমেনের অ্যাম্বাসাডার, সুরেনের হিলম্যান আর বীরেনের জাগুয়ার। জাগুয়ারটা একেবারে লেটেস্ট মডেলের। তারা সকলেই এখানে স্বাগতা দেবীকে এইভাবে মৃত অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে থানায় খবর দেননি কেন? তারা প্রত্যেকেই খুব ভয় পেয়ে গিয়েছিলেন। তাই কাউকে কিছু না জানিয়ে গাড়ি নিয়ে সোজা হোটেলে এসে ওঠেন। হোটেলেই নাকি তিন ভাইয়ের প্রথম দেখা হয়। পট্টনায়কের পিছু পিছু শীতাংশু সমস্ত ম্যানসনের দোতলায় হাজির হল। জনৈক পুলিশ সার্জেন্ট মৃতদেহের পাহারায় ছিলেন। পট্টনায়ককে এগিয়ে আসতে দেখে সসম্ভ্রমে সোজা হয়ে উঠে দাঁড়ালেন। শীতাংশু তীক্ষ্ণ অনুসন্ধানী দৃষ্টিতে চারিদিকে ফিরে তাকালো। ঘরের অবস্থা দেখে মনে হচ্ছে যেন খানিক আগে এখানে রাম রাবণের যুদ্ধ ঘটে গেছে। সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড ছত্রাকার, আর ঘরের ঠিক মাঝ বরাবর স্বাগতা দেবীর বিশাল দেহটা চিত হয়ে পড়ে আছে। দুচোখে মৃত্যুকালীন যন্ত্রণাকাতর দৃষ্টি, দেহে আষ্টে পিষ্টে ছুরিকাঘাতের চিহ্ন, মেঝের ওপর জমাট বাঁধা ডেলা ডেলা রক্ত। শীতাংশু মৃতদের আরও কাছে এগিয়ে এলো। পট্টনায়ক পেছনে দাঁড়িয়েছিলেন। বিজ্ঞ সুরে বললেন, খুনের ধরন দেখেই বোঝা যাচ্ছে একেবারে কাঁচা হাতের কাজ। প্রতিহিংসা চরিতার্থ করার যদি খুনির উদ্দেশ্য হতো তবে আঘাতগুলো আরও তীব্র, আরও গভীর হতো। মৃতদেহ ছেড়ে উঠে দাঁড়ালো শীতাংশু। ধীরে সুস্থে চারপাশে নজর বোলালো। দুটো নকশা কাটা বিলিতি কাঁচের ফ্লাওয়ার ভাস টুকরো টুকরো হয়ে মেঝের উপর ছড়িয়ে পড়ে আছে। গোল টেবিলটা তিন পা তুলে হেলে পড়েছে সোফার ঘাড়ে। গোটা তিন চার বাংলা নোভেল এদিক ওদিক ছিটকে গেছে। দেওয়াল ঘেঁষে একটা ওল্টানো চেয়ার, তার পাশে কালো কাপড়ের পোঁটলার মতো কি একটা জড়ো করা। শীতাংশু হেঁট হয়ে সেটা হাতে তুলে নিল। বৃষ্টির ছাঁটে ভেজা একটা আনকোড়া নতুন বর্ষাতি, তার সারা গায়ে ছাপকা ছাপকা লাল রঙের দাগ। বর্ষাতিটা এখানেই পড়েছিল। ভদ্রমহিলা যে মৃত্যুর আগে যথেষ্ট ধস্তাধস্তি করেছিলেন, এই বর্ষাতিটাই তার জলজ্যান্ত প্রমাণ।
আততায়ী এইরকম রক্তমাখা বর্ষাতি গায়ে দিয়ে বাইরে বেরোতে সাহস করেনি, তাই এখানেই ফেলে রেখে গেছে। খুনির পক্ষে এটা একটা মারাত্মক ভুল। স্বর্গতিক্ত সুরে বিড়বিড় করল সুতাংশু। আমরা ইতিমধ্যে জিনিসটা ভালো করে খুঁটিয়ে পরীক্ষা করেছি। কোথাকার তৈরি বা কোন দোকান থেকে এটা কেনা হয়েছিল তার কোনো হদিস নেই। সমস্ত পকেটগুলো তন্ন তন্ন করে খুঁজেও এক কণা ধুলো পর্যন্ত মেলেনি। খুনি হাতে দস্তানা পরে এসেছিল, তাই আঙুলের কোনো ছাপ কোথাও পাওয়া যায়নি। তিন ভাইকেই আলাদা করে ডেকে এ বিষয়ে জেরা করা হয়েছিল। বর্ষাতিটা তাদের কারু নয় বলে জানিয়েছেন। এমনকি তিনজনেই তাদের নিজেদের বর্ষাতি আমার কাছে দেখিয়ে গেছেন। অতএব বুঝতেই পারছ। শীতাংশু দু চোখে কৌতুকের চপল হাসি উদ্ভাসিত হয়ে উঠল। যদি এই বর্ষাতিটা পরে আততায়ী স্বাগতা দেবীকে খুন করে থাকে, তবে তিন ভাইয়ের মধ্যে কে তার বৌদিকে খুন করেছেন সেটা তো স্পষ্টই দেখা যাচ্ছে। তার মানে? পট্টনায়ক বিস্ফারিত দৃষ্টিতে শীতাংশুর মুখের দিকে ফিরে তাকালেন। তোমার আসল বক্তব্যটা কি? শীতাংশু রক্তমাখা বর্ষাটিটা দুহাতে জড়িয়ে ধরল। ভালো করে তাকিয়ে দেখুন, সমস্ত বর্ষাটিটাতেই কম বেশি বৃষ্টির ছাঁট লেগেছে, কিন্তু এর বাঁ হাতটা ভিজে একদম জবজব করছে। তার কারণ কি জানেন? তিন ভাই তাদের নিজেদের মোটরে কলকাতা থেকে রওনা হয়েছিলেন। কাল সারা রাত সমানে বৃষ্টি পড়েছে। এই বর্ষাতিটার প্রকৃত মালিকও সেই বৃষ্টির মধ্যে গাড়ি চালিয়ে এসেছেন। গাড়ি চালাবার সময় মাঝে মধ্যে জানালা দিয়ে হাত বার করে পেছনের গাড়িকে সিগন্যাল দিতে হয়। পথের মোড়ে বাঁক নেবার সময় ট্রাফিক ও পুলিশের হাত বের করে নিশানা দেখাতে হয়। তা সত্যি। পট্টনায়ক যেন কিছুটা ধাঁধার মধ্যে পড়লেন। কিন্তু সাধারণত ডান হাত দিয়েই তো আমরা সিগন্যাল দিয়ে থাকি, বর্ষাতির বাঁ হাতটা ভিজল কেমন করে? তাহলে পরিস্থিতির বিচার করে আমরা এই সিদ্ধান্তে পৌঁছতে পারি, এক্ষেত্রে চালক বাঁ হাত দিয়ে সিগন্যাল দিয়েছিলেন। তার অর্থ আর বলতে হবে না। পট্টনায়ক অতি উৎসাহে লাফিয়ে উঠলেন। এবার সমস্ত কিছু জলের মতো বুঝতে পারছি। গাড়িটা ছিল লেফট হ্যান্ড ড্রাইভের। শীতাংশু গম্ভীরভাবে মাথা নাড়ল।
অ্যাম্বাসেডার বা হিলম্যান দুটোই রাইট হ্যান্ড ড্রাইভের গাড়ি, একমাত্র লেটেস্ট মডেলের জাগুয়ারই এর ব্যতিক্রম। হ্যাঁ, জাগুয়ারের আরোহী ছোট্ট ভাই বীরেনই স্বাগতা দেবীকে খুন করেছেন। মূর্খের মতো বর্ষাতিটা অকুস্থলে ফেলে না রাখলে তাকে ধরা খুবই শক্ত হতো। কিন্তু তুমি চললে কোথায়? পট্টনায়ক বিস্ময়ের ঘোরে চেঁচিয়ে উঠলেন। একটা কবিতা প্রায় শেষ করে এনেছি, কেবলমাত্র শেষের চারটে লাইন খুঁজে পাচ্ছি না। সেই যন্ত্রণা আমাকে পাগল করে দিচ্ছে। কিছুক্ষণ পথে পথে ঘুরে বেড়াবো, দেখি সমুদ্রের বুক থেকে লাইন কটাকে গেঁথে তুলতে পারি কিনা। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা।